লেনা দেনায় নেতা হওয়া যায় না। মনে রাখবেন, নেতা হতে গেলে যোগ্যতা অর্জন করতে হয়। দলীয় কর্মীদের উদ্দেশ্যে এই বার্তা রাখলেন সাংসদ বিপ্লব কুমার দেব। প্রধানমন্ত্রীর জন্মদিন উদযাপন উপলক্ষে সেবা পাখি কর্মসূচি ও পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিন উদযাপনের অঙ্গ হিসেবে আজ বড়জলা মণ্ডলের একটি সামাজিক কর্মসূচিতে অংশ নিয়েছেন সাংসদ বিপ্লব কুমার দেব। আলোচনায় রাজনীতি ও সেবা প্রসঙ্গে কথা বলতে গিয়ে যুব মোর্চার সদস্যদের উদ্দেশ্যে মার্গদর্শন রাখলেন সাংসদ বিপ্লব কুমার দেব। এদিনের এই সামাজিক কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস সহ অন্যান্য দলীয় পদাধিকারীরা।
হাজার আঠারোতে যারা যারা করেছি হেলে বলে দিচ্ছে, কারণ মানুষ কমিউনিস্ট থেকে মুক্তি চাইছিল। দুই হাজার আঠারোতে কলা গাছ দাঁড়া করেছি, কলা গাছও জিতেছি, কিন্তু এমএলএ হওয়ার পর অনেকের দেখেছি এমএলএ হয়ে গেছি কেন আমার লোক এমন কথা, আরে বাপরে বাপ, কত বড় এমএলএ, পুরা এরিয়ার মানুষের নাম জানে না, পাঁচটা মানুষের নাম করতে পারতেন এমএলএ হয়েছে, কিন্তু বহল হয়ে গেছে। নেতা হওয়া এত সোজা নয়, নেতা হওয়ার জন্য নেতৃত্বের যোগ্যতা থাকতে হয় তার মধ্যে। লেনদেনের মাধ্যমে নেতৃত্ব তৈরি হয় না, বৌদ্ধিকের মাধ্যমে হয়, বৌদ্ধিকের মাধ্যমে হয়, মানসিকতার মাধ্যমে হয়, হৃদ্যতার মাধ্যমে হয়, রিলেশনের মাধ্যমে হয়, পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মাধ্যমে হয়। এগুলো নেতৃত্বের অলঙ্কার।
স্বর্ণকমল জুয়েলার্সের শারদর্ঘ অফার, যা চলবে উনিশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত, যেখানে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, পঁচিশ শতাংশ ছাড় সোনার গয়নার মজুরিতে, আর থাকছে প্রতিটি কেনাকাটায় সুনিশ্চিত স্বর্ণ মুদ্রা অথবা আকর্ষণীয় উপহার। তাছাড়া থাকছে মেগা ড্রতে সোনার নেকলেস, প্রতিদিন লাকি ড্রতে সোনার কয়েন, বাম্পার লাকি ড্রতে হীরের আংটি। তাছাড়া চলবে বিশেষ চেইনের প্রদর্শনী। শুধু স্বর্ণকমল জুয়েলার্সে, শর্তাবলী প্রযোজ্য।